Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো বিপিএল দু হাজার পঁচিশের উনচল্লিশতম ম্যাচ খুলনা টাইগার্স বনাম রংপুর রাইডার্স দুই দলের খেলার সময়সূচি এবং সম্ভাব্য বেস্ট একাদশে কারা কারা থাকতে পারে। সেই সাথে থাকছে বিপিএল দু হাজার পঁচিশের দুই দল পয়েন্টস টেবিলে কোথায় অবস্থান করছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। বিপিএল দু হাজার পঁচিশে আপনি কোন দলের সাপোর্টার কমেন্ট করে জানিয়ে দিন এবং খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। খুলনা টাইগার সর্বশেষ ফরচুন বরিশালের সাথে ম্যাচটিতে হেরেছিল, যেখানে বরিশালের সাথে হেরে তারা বর্তমানে রয়েছে পয়েন্টস টেবিলের পাঁচ নম্বরে। খুলনা টাইগার্স মোট দশটি ম্যাচ খেলে চারটিতে জয়লাভ করেছে, হেরেছে ছয়টিতে। তাদের বর্তমান পয়েন্ট আট। অন্যদিকে রংপুর রাইডার্স সর্বশেষ ম্যাচ খেলেছিল চট্টগ্রাম কিংসের বিপক্ষে, যেখানে ম্যাচটিতে রংপুর রাইডার্স হেরেছে চট্টগ্রামসের বিপক্ষে। রংপুর রাইডার্স মোট এগারোটি ম্যাচ খেলেছে, যেখানে তারা আটটিতে জয়লাভ করেছে, হেরেছে তিনটিতে। তাদের বর্তমান পয়েন্ট ষোলো। এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি দুই দলের খেলার সময়সূচি। বিপিএল দু হাজার পঁচিশের উনচল্লিশতম ম্যাচ রংপুর রাইডার্স বনাম খুলনা টাইগার্স, তারিখ তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, সময় দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশি সময়, ভেন্যু শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুর। খুলনা টাইগার্সের বিপক্ষে রংপুর রাইডার্সের বেস্ট একাদশ। Number one Steven Taylor opening batsman, number two Soumya Sarkar opening batsman, number three Saif Hasan one down batsman, number four Iftikhar Ahmed batting allrounder, number five Nurul Hasan Sohan wicket keeper batsman and captain, number six Mahedi Hasan batting allrounder, number seven Mohammad Saifuddin bowling allrounder, number eight Irfan Shukkur wicket keeper batsman, number nine Nahid Rana fast bowler, number ten Rakibul Hasan spin bowler and number eleven Akib Javed fast bowler. Rangpur রাইডার্সের বিপক্ষে খুলনা টাইগার্সের বেস্ট একাদশ। Number one Mehedi Hasan Miraz bowling allrounder and openers, number two Mohammad Naim opening batsman, number three Afif Hossain batting allrounder, number four Alex Ross mid order batsman, number five Mahidul Islam Ankon wicket keeper batsman, number six Bashishto batting allrounder, number seven Mohammad Nawaz bowling allrounder, number eight Hasan Mahmud fast bowler, number nine Salman Irshad fast bowler, number ten Nasum Ahmed fast bowler and number eleven Abu Haider bowling allrounder. আপনার মতে বিপিএল দু হাজার পঁচিশের আসরে কোন দল চ্যাম্পিয়ন হবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত এবং খেলাধুলার সকল প্রকার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।